Active Bangla TV, আমরা বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারে সচেষ্ট।
যারা আওয়ামী লীগ সরকার থাকাকালীন নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী ও দুর্নীতিগ্রস্ত রাষ্ট্রের উপরি পর্যায়ের উচ্চপদস্থ পদে এখনও রয়েছেন, তাদের পদত্যাগের জন্য এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদ শিক্ষার্থীদের হত্যার বিচারের দাবিতে এবং নিরাপদ সড়ক চাই ও মাদক সন্ত্রাসমুক্ত দেশ গঠনের লক্ষ্যে দক্ষিণ কেরানীগঞ্জ থানাধীন শুভাঢ্যা ইউনিয়ন ৯ নং ওয়ার্ডের হাসনাবাদের শিক্ষার্থীদের মানববন্ধন অনুষ্ঠিত। মানববন্ধনটি অনুষ্ঠিত হয় ১২ই আগস্ট সোমবার সকাল ১০টায়। এ সময় শতাধিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী, অভিভাবক ও সাধারণ জনতা উপস্থিত ছিলেন।
আমাদের এই ছাত্রদের রক্তের বিনিময়ে আমরা আজকে ফিরিয়ে আপনাদের এই সামনে কথা বলতে পারছি। এটার সম্পূর্ণ অবদান আমাদের এই কোমলমতি কোটা আন্দোলনের, বৈষম্য আন্দোলনের ছাত্রদের সর্বোচ্চ ভূমিকা ছিল।
যা কিছু করা দরকার আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে, যদি রাষ্ট্রপতির পদত্যাগ করা প্রয়োজন হয় আমরা তা করবো চেষ্টা।
হয়েছে রাষ্ট্রপতির পদত্যাগের জন্য, কারণ যে রাষ্ট্রপতিকে আল্লাহ তাআলা বলার ক্ষমতা দিয়েছে, আমাদের এতগুলো স্টুডেন্ট মরার পরও সেই রাষ্ট্রপতি কিছু বলে নাই।
আমি শিক্ষার্থী হিসাবে আমরা দেখছি যে বর্তমানে ট্রাফিকের দায়িত্ব পালন করছে শিক্ষার্থীরা। তাছাড়া এই যে পুলিশের অনুপস্থিতিতে যে বিভিন্ন জায়গা আমরা দেখতে পাচ্ছি ডাকাতের উৎপাত হচ্ছে, সেগুলোও কিন্তু আমরা জনতা মিলে আমরা ওগুলোকে প্রতিহত করার ব্যবস্থা করতেছি।